এ এই নিয়ে কিস্তি ওয়ালার টাহা, আর মুই কাজে গেলাম, তুই থাক তাই,
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, আমি কি দুপুরে খাইতে আইবেন না একসাথে রাইতে আইবেন?
তোরে ফোন দিয়ে জানাই দিমু অনে।
আচ্ছা ঠিক আছে।
ভাবি, ও ভাবি, ঘরে আছেন? ও ভাবি।
কেডা সারে আইছেন? আচ্ছা খারান তো আমি চেয়ারটা লইয়া আই.
আচ্ছা আনতাই।
স্যার এই পেশা নাই ছাওয়ায়ান বন এইখানে।
আচ্ছা ভাবি, খারাই দেখি নাই নাই বোন। আচ্ছা ভাবি, আমি মোরে স্যার কই বললাম কে? হ্যাঁ
আম্মের আমি কি কই বললাম?
আচ্ছা বোঝেন না আমি মোরে কি কই রাখবেন, স্যার কইলে আবার মোর ইগোতে লাগে। ভাই কি বাসায় আছে?
আচ্ছা তো
না ভাই আমার কামে গেছ।
তা লন ঘরে যাই।
না না পরে যাবো অনেক।
লন
আরে না আমার ভাইয়াই পড়বে এখন,
লন ঘরে যাই, একটু পানি টানি খাই। লন, হ্যাঁ লন লন।
আমার ভাই কি নাই পরে।
না সমস্যা নাই, যান কিছুই না।
আরে গ্রামের মানুষদের সব শেষ।
শোন, এই কিস্তি লাইলে এই দুশো টাকা দিস, আর কবি যে আর তা সামনের সপ্তাহে দেবে না পুরো। আর এই মুখ টুক এরম ঘন্টা দিয়ে ঘরে থাকি, ঘরে দিয়ে নামবি না, হলে মানুষে জানি থোতমা না দেয়, একটা শেষ মুখ পিছিয়ে রকম।
আচ্ছা আমি যান।
হম গেলাম, যাবো দোকান দিয়ে বাজার টাজার লই যাই, ঠিক মতো ঘরে উঠবি, একটু বাইরে নামবি না।
কিস্তি এলা বেড়া এখন আয় না কে? কতক্ষণ ধরে হাইজেপুরে রয়েছি, আবার মোর বেড়া গেলে বাজারে, বাজার লই আই পড়বে আনে। কিস্তি এলা বেড়া এখনো আয় না, আজকে আইলো বুঝো মনে। মুই যাই হইনে বই।
ও ভাবি, বাড়ি আছেন?
ও ভাই এইখানে।
আমের আইতে এত দেরি লাগে?
আরে বোঝেন না, অন্য অন্য বাড়ি যাইয়ে কিস্তি মিস্তি উড়ান লাগে।
আমের ভাই কতক্ষণও গেছে বাজারে, বাজার লই আইয়ে পড়লে আমের লগে দুই একটা কথা কমু, হ্যাঁ পারি না।
আচ্ছা সমস্যা নাই।
এরপর হইতে মুখ বাড়তে আগে আইবেন।
আচ্ছা ঠিক আছে।
শালা রাইস দেখ গেল। এবারে যাও কই আয়।
যাই এঠন বাড়ি কিস্তি ওলাই বলে মোর বউর লগে ইটিস বিটিস করে, আর হেই আবার ডেইলি ডেইলি মানের দ্বারে হোনা লাগে। আজ
কইতে বেড়া তো মরো তো একই অবস্থা, মানুষ এই খবর দেয় তাই আমের বউ কিস্তি আলা লাগে ইটিস পিটিস করে। আইজ এর একটা বিয়ে করতে হবে, লদি মনে হয় মুখ বাড়ি গেছে।
হ্যাঁ লন্দি
হালার ফালারে ধরতে পারলে
ওরে কোফা মাইজগো।
ওরে খোরা মা ও
ভাই ভাই মুই কিছু করি নাই ভাই।
কই যাতে নাতে ধরছি খালি এতদিন মা। এ বাই নে বা, এ নে বা, হ্যাঁ বাই
ভাই
এ ব ব
নে বা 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 হ্যাঁ বা। এই কিস্তি আলা লাগে ইটিস পিটিস কর। হ্যাঁ তোরে আমি বাদ দেই না, তোরে আমি খাওয়াই না।
মুই কিছু হয়নি নাই,
হ্যাঁ
মুই কিছু হয়নি।
ভাই ভাই
হ্যাঁ বা হাতে নাতে খালি মানুষ আমার এই কয় কয় তোমার বউ কিস্তি আলা লাগে ইটিস পিটিস করে, এই যে আমার আজকে হাতে নাতে ধরছি তবু। এ বান পরে তো কথা এখানে
ভাই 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 মুই কিছু করি নাই ভাই।
হ্যাঁ
এদিকে এদিকে। এই আরে বান, তোর বসের ফোন দে, ফোন দে, হ্যাঁ বসের ফোন দে, ফোন দে, দিলাম, তুই ফোন দে।
তোর বসের ফোন দে।
হ্যালো বস।
হ্যালো, আপনি কি ব্যাংকের ম্যানেজার? ওই আমনের স্টাফে আমাগো বাড়ি আইয়া ওই কিস্তি সেরাইতে আইয়া হেই আমাগো বউর লগে ইটিস বিটিস করে, ওরে মারি হেলামও কিন্তু আমনে আন। হ্যাঁ আবার কথা কয়।
মার মা একটা একটা তাড়াতাড়ি তাড়াতাড়ি তো
এ তাড়াতাড়ি আয়,
ইটিস পিটিস কিস্তি নিতে ইটিস পিটিস লাগাইছে।
ইটিস বিটিস একাল ছুড়াই দেমু।
কিরে বেড়া কির ফোন দিছে আনতে গানা কি লিখ গিয়া কতক্ষণ বাইন্দে তুমি
না উদি আইছি ওই। দূর মে আপনি কি লোক রাহেন? ও মানুষের বাড়ি কিস্তি উঠে যাওয়া থুইয়া হেপর যাইয়া লুচ্চামি করে, পরকিয়া করে।
বস আমি কিছু করি নাই।
হ্যাঁ আবার চুপ চুপ,
এই তোরে সর্দনি গুনে এই বরগুনা নিয়ে হালাইছি, তুই এখানে আইয়া হেই একই হর ভাই, তোর যেখান যাই হেন
বস আমি কিছু করি নাই বস।
আবার কথা কয়, আবার আবার আবার।
তুই মানিজিত কি এনজিওর থবি আয়, তোর এদিকে মানিজিত খুম ওখানে হরিয়েছে অনেক কিছু, এখানে ভাই এই একই কাম হরো, তুই কিস্তি উঠো নাই হরো।
ওরে এখন পিড়ে ওরে এখন মারিয়া মারিয়া
আরে আর
না ভাই, মানে পুলিশে নেওয়ার দরকার।
এবার পুলিশে দেবো।
আরে মারেন না, আরে আরে নিয়ে আরে আরে এই চাকরি থেকে বাদ করে দি মনে, অন্য লোক দি মনে, ও অনেক কিছু করছে, তাহলে পুলিশে দেওয়ার দরকার নাই।
ভাই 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 ভাই। আরে আরে আরে
আরে লই যাই।
আরে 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 আরে।
হুম, আও।